ভাই শুনলাম আপনার নাকি বিশ বছরের অভিজ্ঞতা আছে এই জেনারেটর ব্যবসায়।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। মানে ছোট থেকে আমি নক করে আসছি।
আচ্ছা, অনেকে আছে যারা আসলে এই জেনারেটর বিক্রি করতেছে রিসেন্ট, কিন্তু একটা সমস্যা হলে সলিউশন দিতে পারে না।
না,
আশা করি আপনার কাছ থেকে সেটা পাবে তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে কোনো বিষয়।
আচ্ছা ভাই, অনেক মানুষ আছে দেশ এবং দেশের বাইরে থেকে নিজের বাড়ি, প্রতিষ্ঠান বা অফিসের জন্য এই জিনিসগুলো কিনতে চায়, তারা কি ঘরে বসে অর্ডার করতে পারবে?
জি অবশ্যই পারবে,
আচ্ছা, কেমন দাম আমাদের একটু ধারণা দিবেন, ভেঙে ভেঙে বলে দিবেন।
অবশ্যই আমি সব দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
হুম।
আমি এখান থেকে শুরু করি, ছোট থেকে।
আচ্ছা, শুরু করার আগে একটু ঠিকানাটা যদি বলেন।
যে আমার ঠিকানা ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ার, একশো সাত নম্বর হোল্ডিং, দ্বিতীয় তলায় দোকানটা, বরিশাল এন্টারপ্রাইজ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেখেন, এই স্ক্রিনে দুইটা নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখার সুযোগ আছে না? ধরেন কেউ ভিডিও কল দিল,
অবশ্যই অবশ্যই ভিডিও কল দেখবে, মাল কীভাবে চালাবে বুঝে তারপর কনফার্ম করবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তাহলে শুরু করবেন কোনটা দিয়ে?
ছোটো দেখা ইনশাল্লাহ। এটা এটা হচ্ছে কি আপনার বারোশো সিএক্স মডেল, সাতশো পঞ্চাশ থেকে নশো ওয়াট।
এটা। হুম হুম
এটা দিয়ে চারটা ফ্যান, চারটা বাতি ওনারা চালাতে পারবে।
চারটা ফ্যান, চারটা বেড।
বাতি জি।
হ্যাঁ,
কেউ যদি চায় যে আপনার একটা টিভি চালাবে, সেক্ষেত্রে দুইটা ফ্যান কমাই দিলে একটা টিভি চলবে।
হুম, চলবে, সমস্যা নাই।
জি না, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে
আর এটা এক লিটার পেট্রোল দিয়ে আপনার মিনিমাম দুই ঘন্টা যাবে ইনশাল্লাহ।
দুই ঘন্টা যাবে মিনিমাম।
জি
মাশাল্লাহ, তাহলে তো মোটামুটি ভালো যাবে।
জি।
হ্যাঁ,
আর এটার সাথে আপনি দুই বছরের জন্য service free, free service free, service free
দুই বছরের service free, দুই বছর কোনো টাকা পয়সা লাগবে না।
ইনশাল্লাহ রাখবো না।
আচ্ছা, সার্ভিস নিতে।
জি।
ওকে, তারপরে কি আছে?
তারপর এটাও সেম, এটা ছশো পঞ্চাশ থেকে আটশো, হ্যাঁ আটশো ওয়াট।
হুম, ছয়শো পঞ্চাশ থেকে আটশো।
এটা ইনকো ব্র্যান্ডের, এটা two stroke engine, petrol miss করতে হয়।
হুম
এটা শুধু অন দেবে সুইচটা, জাস্ট এখানে ধাক্কা দিবে, তারপরে সুইচ করলে এটা হয়ে যাবে, আবার এখান দিয়ে দেবে, এই জিনিসটা হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম ও আচ্ছা, ওকে।
এটার সাথে আমরা একটা টু পিন প্লাগ দিব কারেন্টটা বের হওয়ার জন্য, একটা প্লাগ রেঞ্জ দিয়ে দিব, সাথে যদি কখনো প্রয়োজন হয় ওটা ইউজ করতে হবে এটা।
হুম, আচ্ছা, হুম, বাহ, দারুণ সুযোগ কিন্তু।
জি।
ঠিক আছে, তারপরে এটার দাম?
এটার দাম পড়বে গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা,
হুম, আচ্ছা, তাহলে সাড়ে দশ আর হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, মানে আর একটু ভালো কোয়ালিটি।
সাড়ে এগারো হাজার টাকা। জি জি
আচ্ছা ভাই, অনেক ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর লাগে বড় বড়, যেহেতু আপনি এই লাইনে অনেক বছর।
ইনশাল্লাহ। আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল আপনার ডিজেল চালিত আছে, আপনার সাড়ে পাঁচ কিলো থেকে শুরু করে আপনার দুশো কিলো পর্যন্ত।
আচ্ছা, এ ব্যাপারে যেহেতু আপনি অভিজ্ঞ, অনেকে হয়তো বা মাল নেক বা না নেক আপনাকে ফোন দিতে পারে, ভাই আমার এটার জন্য এই জিনিসটা জানতে চাই।
ক্যানোপি আছে, বক্স আছে। জি ইনশাল্লাহ। না, একশো পার্সেন্ট। অনেকেই নেয় ভাইয়া, চাচ্ছে ভাইয়া এটা কি কি করবো, আমি বলে দিই ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাবেন?
জি। নেক্সট এটা হচ্ছে কি এক হাজার ওয়াট।
হুম
এটা এক হাজার ওয়াট, এই যে এখানে লেখা আছে পনেরোশো এ মডেল, এখানে লেখা আছে যে এক হাজার থেকে এগারোশো ওয়াট
হুম এক হাজার থেকে এগারোশো ওয়াট।
ইউজ করতে হবে, এক হাজার ওয়াট ইউজ করতে হবে। এই যে একটু এখান থেকে লাইন বের করতে হবে, এটা বাটো এই আপনার হচ্ছে যাদের আপনার ওই যে ছোটো ব্যাটারি আছে, ছোটো ব্যাটারি ডিসি বোর্ড এখান থেকে বের করা যাবে, আলাদা একটা ব্যাটারি চার্জ করা যাবে।
হুম হুম রিসেট। হ্যাঁ, আচ্ছা। হুম হুম
তো এটা ফুল স্ট্রোক ইঞ্জিন, এটা এখান থেকে মোবিল দিতে হবে কি আপনার চারশো গ্রামের মতো।
হুম
আর এটা টাঙ্কি, পেট্রোল বা অকটেন যেটাই দেয় ওরা, এটা টাঙ্কি।
আচ্ছা।
তো এটা হচ্ছে গিয়ে আপনার দেন মালটা দেখে দেখাই, এই যে হুন্ডা ব্র্যান্ডের জিএক্স মডেলের একটা ফুল স্ট্রোক ইঞ্জিন, এই যে সাথে টুলসগুলো সাথে পেয়ে যাবে, এই যে প্লাগ, হ্যাঁ প্লাগ রেঞ্জ, এই একটাই।
হুম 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 এই টুলসগুলো। আচ্ছা, টুলসের বিষয়টা আপনার দেখানোর পরে আমার একটা জিনিস মনে পড়লো।
আচ্ছা
নবাবপুরে আসতে গেলে অনেক সময় দেখে গেছে অনেকে কি লাগবে কি লাগবে টানাটানি করে।
ভাই, এখন নবাবপুরের অবস্থা কাস্টমার আইবার চায় না ভাই, এখন আসতে চায় না, এই জন্য আমরা ভিডিও দেই, মাল পাঠিয়ে দিই বাইরে।
আচ্ছা, হ্যাঁ, ধরেন
জি, আসলে টানাটানি করে নিয়ে এই না ওইটা দেয়, দুই নম্বর তিন নম্বর ধরে দেয়, পরে বলে ভাই আপনার দোকানে গেছিলাম, পরে রাস্তায় গিয়ে ধরা খেয়েছি, পরে আপনার যেতে পারি না।
অনেকের তো জানি দোকানও এখানে নাই।
না, এরকম অনেক দুই নম্বর ভিডিও করে আমাদের ভিডিও ওই নাম্বার চেঞ্জ করে টাকা নিয়ে আর মাল দেয় না।
আচ্ছা, তাহলে অবশ্যই আপনারা ভিডিওগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে,
ভিডিও করে আমাকে দেখবেন, দোকান দেখবেন, পজিশন দেখবেন আমি কিনা, তারপর আপনার লেনদেন করবেন,
আচ্ছা, অনলাইনে কেনা থেকে অবশ্যই অবশ্যই সতর্কতা রাখবেন, তাহলে অনলাইনে কিনে প্রতারিত হবেন না।
একটু সাবধানে। জি জি জি।
ভাই, এটা সম্পর্কে আর একটু বলেন।
তো এটা এই যে সুইচটা এখানে অন দিতে হয়, অন লেখা আছে, এই অন দিবেন, একটু চুকলি করা আছে, এটা এখানে ধাক্কাতে অন লাগে, তারপরে টান দিলেই আবার এটা এখানে দেবেন, তাহলে এই সঙ্গে সঙ্গে স্টার্ট, প্রতি কিকে স্টার্ট, বারবার টানতে হবে না, একবারে স্টার্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্টার্ট। হুম হুম হুম
কালারটা সুন্দর আছে, কালারটা ইয়েলো কালার, দেখান করে।
হুম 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 ইয়েলো কালার, হ্যাঁ, একশো পার্সেন্ট কপার।
এটা একশো পার্সেন্ট কপার, একশো পার্সেন্ট কপার এবং এবিআর সিস্টেম মাল, এবিআর সিস্টেম, ভোল্টেজ কাঁপবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিছু জেনারেটর আছে আপনার ইঞ্জিনের সাউন্ডটা বেড়ে যায়, লাইট ভোল্টেজ বেড়ে যায়, লাইট ফ্যান কেটে যায়, কিন্তু এটা সুযোগ নেই, এটা একবার একুরেট থাকবে দুশো বিশ ভোল্ট, এটা বাড়বে না কমবেও না।
হুম, বেড়ে যায়, হ্যাঁ, আচ্ছা, একুরেট। হুম, ঠিক আছে।
তো এটা
এটার দাম?
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার সাড়ে পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনেকে তো পাঁচ বছর, ছয় বছর, দশ বছর গ্যারান্টি দেয়।
বা এটা বিক্রির জন্য বলে গ্যারান্টি, বলে ডাইরেক্ট গ্যারান্টি পাঁচ বছর রিপ্লেসমেন্ট, এইসব বোগাস কথাবার্তা বিক্রির জন্য বলে, এগুলো সব চাইনিজ।
আচ্ছা ভাই, কিছু মনে করেন না, মাইনুল ভাই একটু এরকমই খুঁটাইয়া আসলে বাস্তব কথাগুলো তুলে ধরে।
না না, অবশ্যই এটা বলবেন ভাই, যেটা সত্য তাই বলবো, এখানে মিথ্যা করার কোনোই নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই হচ্ছে অবস্থা।
এই দেখেন লেখা কিন্তু মেড ইন জাপান, একশো পার্সেন্ট চায়না, একশো পার্সেন্ট চায়না।
অবশ্যই হুম, একশো পার্সেন্ট চায় না,
জি না না, প্রশ্নই আসে না ভাই, জাপান কোনো আসেই না বাংলাদেশে।
জাপানি হওয়ার সুযোগ নাই। আচ্ছা, তাহলে এটার দাম দাম একটু কমায় টমায়া।
আসলে এটা দাম হয়তো গিয়া, যদি এটা দাম জাপান আসতো, এটার দাম হয়তো গিয়ে মিনিমাম আপনার পঞ্চাশ প্লাস, পঞ্চাশ হাজার প্লাস হতো, মাত্র সাড়ে পনেরো হাজার টাকা, সাথে দুই বছর সার্ভিস ফ্রি।
হুম, আচ্ছা, আর আপনি দিচ্ছেন সাড়ে পনেরো হাজার টাকা, দুই বছরের সার্ভিস ফ্রি।
জি, এবং এটার সাথে আমি যারা নিবে, অনেকে গ্রামগঞ্জে নেয়, খামার আছে, ছোটো করে খামার, আপনার ফার্মেসি, বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য নেয়, ওখানে ভালো মোবিল পায় না, এর জন্য আমি সাথে এক লিটার ভালো মানের মোবিল দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা আছে।
এটার দামও পাঁচশো টাকা আছে। জি।
ওকে, হ্যাঁ, দেন একটু গ্যাপ দিয়ে দিয়ে করি।